হাই, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajit My Kitchen. আজকে আমি বানাচ্ছি তেলেপিয়া মাছের টক ঝাল। এটা ঘরোয়াভাবেই আমি বানাচ্ছি। এখানে আছে চার পিস আছে, একটা বড় পিস, বাকি তিনটে ছোট পিস আছে তিনশো গ্রাম। মাছগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছের ঝোলের জন্যে আমি বেশি কিছু মশলা নিচ্ছি না, সর্ষে আর জিরে আর সামান্য আদা এগুলো বেটে নেবো। তার জন্য দেখে নিচ্ছি কতটা সর্ষে জিরে নিচ্ছি। এক চামচ সর্ষে, চাইলে কালো সর্ষেও ইউজ করতে পারেন। জিরেটা দিচ্ছি এক চামচে একটু কম, এটাকে আমি বেটে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, ওই পাঁচ সাত গ্রাম, এর সাথে একসাথে বেটে নেব। আর নিয়েছি দুটো আমচুর, যেটা আমরা বাংলায় বলি আম শুকো, যে আম ডেলো করে রাখে আমের সিজনে, তাই সেই দুটো আমি নিয়েছি। তো এই দুটো আমি আগে থেকেই জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, সামান্য জল দিয়ে, তাই কেন এটা শুকনো হয়ে থাকে তো জল দিয়ে দিলে ভিজে যাবে ভালোভাবে। আমি গ্যাসটা অন করে নিয়ে এটা কড়া বসিয়ে নিয়েছি। ফার্স্টে মাছগুলো ভেজে নেব। সরষের তেল দিচ্ছি জাস্ট মাছগুলো ভাজার জন্যে। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে তবেই মাছগুলো দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু মাছগুলো তুলে নেব। আর সামান্য তেল দিচ্ছি পাঁচ সাত এম এল। এর মধ্যে তড়কা লাগিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন, সামান্য হাফ চামচেরও কম, আর একটা শুকনো লঙ্কা তো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি হালকা রাখবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই মশলা বাটাটা, দিয়ে এটাকে দু তিন মিনিট এভাবে একটু কষে নেব। দিয়ে তার মধ্যে কিছু মশলা আছে দিয়ে দেবো, এটা জলের মধ্যে গুলে নেবো মশলাগুলো। নুনটা পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়োটা হাফ চামচে একটু কম দেবো। আপনারা যদি ঝাল কেউ বেশি খেতে চান তো ঝাল একটু বেশি দিতে পারেন। দুটো যে ভিজিয়ে রেখেছিলাম ওরই জল দিয়ে আমি মশলাটা গুলে নেব।
তিন মিনিট এটাকে মশলাটা হালকা আঁচে কষে নিয়েছি। দিয়ে আমি ওই গোলা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটা আরও আমি তিন চার মিনিট এভাবে কষে নেব। দিয়ে এরই মধ্যেই আম শুকো দুটো বা আম ডেলো এই দুটো দিয়ে দিচ্ছি। এটা এখন থেকেই দিলে তবে এই টকটা ছাড়বে ভালো। তো মশলাটা তিন মিনিট পরে দেখছি যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তারপর আমি জল ঢেলে দেবো কিছু। ওই বাটিটায় মশলা ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু বাড়িয়ে নেব। ঝোলটা ফুটে যেতেই এক দু মিনিট পরেই আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নেবো ভালো করে। আপনারা খেয়াল রাখবেন, এই আম ডেলো যদি টক হয় তো একটাই দিবেন, বা বড় সাইজ হলে কম দেবেন, বেশি দিয়ে দিলে আর বেশি টক হয়ে যাবে। তো আমাদের মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।